নিয়াত বিশুদ্ধ নাই। নিয়ত বিশুদ্ধ না হলে কিন্তু সিয়াম হবে না। মানে রমাদান মাস এখন সবাই সিয়াম রাখবে, যদি আমি না রাখি কেমন দেখা যায়, তাই না? আত্মীয় বাড়িতে বেড়াইতে গেছি, খাবার চাই মুখ কেমনে, বুঝেন নাই? তাহলে কেমনে দেখা যায়? হ্যাঁ, এরকম নিয়ত যদি কেউ সিয়াম রাখে তাহলে তারও সিয়াম কি হবে না, কবুল হবে না। তাহলে এই জন্য আমরা প্রথমে নিয়ত করব, এই নিয়ত করব এবং আমাদের প্রথমে যাচাই বাছাই করবো আমাদের ইমান, ঠিক আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হাদিসে যে যে মানসামা রামাদান ইমানান ইহতিসাবান, যে ব্যক্তি ইমানের সাথে নেকির আশায়, নেকির আশায়, সোয়াবের আশায়, আল্লাহর কাছে পুরস্কারের আশায় সে সিয়াম রাখবে, অন্য কোনো উদ্দেশ্যে না, মানুষকে দেখানোর জন্য না, বা এমনি নিয়ত ছাড়া এমনিই না, ঠিক আছে না? বিশুদ্ধ ইমানের সাথে নেকির আশায় সিয়াম পালন করবে, গুফির আল্লাহ মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তার পিছনের জীবনে সব গুনাহ ক্ষমা করে দিবেন। এখন এক প্রথম শর্ত হলো কি ভাই? ইমান। জান্নাত আখেরাতে দুইটাই তো পরিণতি, গন্তব্য। ফারিকুম ফিল জান্নাহ ফারিকুম ফিল সাইর, এক দল যাবে জান্নাতে আর দল যাবে জাহান্নামে। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা দুইটা শর্ত দিয়েছেন, বারবার আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ করেছে তাদের জন্য হয়েছে জান্নাত। এখন দেখেন আমাদের সমাজে আসছে কি, আবার কোরআনে আল্লাহ তাআলা বলছে তোমরা কি ভেবেছো তোমরা ঈমান এনেছে এইটুকু বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? না, ছেড়ে দেওয়া হবে না। আবার কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন তাদের অন্তরের গোপন বিষয়গুলো যাচাই বাছাই করা হবে, সে কোন উদ্দেশ্যে রাখছিল, তার নিয়তটা সঠিক ছিল কিনা, তার ঈমানটা সঠিক ছিল কিনা। প্রত্যেকটা ভালো কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য সবচেয়ে বড় যে শর্ত, অনেকগুলো শর্ত আছে, সবচেয়ে বড় শর্ত হলো ঈমানটা বিশুদ্ধ হইতে হবে। এখন আপনি বলেন আমাদের যে সালাত আদায় করি, সালাত ভঙ্গের কারণ আছে না? সিয়াম ভঙ্গের কারণ আছে না? আমি সিয়াম রাখলাম, ঠিক আছে না, কিন্তু আমি পিপাসা লাগছে পানি খেয়ে ফেললাম, বুঝছেন? তাহলে আমার কি সিয়াম থাকবে? সিয়াম থাকবে না। আমি সালাতে দাঁড়াইছি কিন্তু আমি হাসলাম, কথা বললাম, তাহলে আমার কি ভেঙে যাবে? অজু করলাম, অজু করার পরে আমার কি হলো, আমি প্রস্রাব করলাম, তাই না? তাহলে কি অজু কি হয়ে যাবে? ভেঙে যাবে। এমনিভাবে আমাদের সমাজে এরকমভাবে অনেকে জানে না যে ইমান ভেঙে যায়। ইমান কি হয়ে যায়? ভেঙে যায়। ইমান আনার পরে সে আল্লাহর বিধান বাদ দিয়ে যদি অন্য কারোর বিধান মানে, তাহলে সে কি হবে ভাই? তার ইমান ভেঙে যাবে। আল্লাহরটাও মানে অন্যেরটাও মানে, তাহলে কি হবে? তাহলে তার ইমান ভেঙে যাবে, ঠিক আছে না? তো এই জন্যে আমাদেরকে আল্লাহর বিধানে নিয়ে সে ঠাট্টা মস্কারি করে, বুঝলেন, সন্দেহ পোষণ করে, বুঝলেন, তার সঠিকভাবে সে ইমান আনা নাই। কিন্তু সমাজের অধিকাংশ লোক আনসে তার মনের ভিতরে খটকা হইতেও পারে, না হতে পারে, কিন্তু বলে না কি রে যে সমাজের লোক তো আমাকে সিসি করবে, বুঝছেন না? এরা হলো কি মুনাফিক, নিফাক আছে যার অন্তরে, তারও কি হবে এরকম ইমান ভেঙে যাবে, ঠিক আছে না?
সে আল্লাহকে পাওয়ার জন্য পীর ধরছে, মাজারে গিয়ে সেজদা করে, অলির কাছে চা, এরকম লোকের ইমান কি হয়ে যাবে? ভেঙে যাবে। কারণ বান্দা আর রবের মাঝখানে কোনো ভায়া মাধ্যম আছে? নাই। ইসলামের সবচেয়ে বড় একটা সৌন্দর্য হলো এটাকে ইয়াকা নাবুদু ও ইয়াকা নাস্তাইন, আমি একমাত্র আল্লাহর ইবাদত করি আর আল্লাহর কাছে কি করি? সাহায্য চাই, বুঝছেন? একজন মুমিন সে সব সময় শুধুমাত্র তার রবের কাছে চাবে, না? এন আমার সন্তান দরকার ভাই, আমি কার কাছে যাব? আল্লাহর কাছে। আমি অসুস্থ হয়েছি, আমি সুস্থ হওয়ার জন্য কার কাছে যাব? আল্লাহর কাছে, ঠিক আছে না? যদি এরকমভাবে কোনো ব্যক্তি অন্য কারোর কাছে সাহায্য চায়, যে এটা তার দেওয়ার সামর্থ্য আছে, বৈষয়িক জিনিস, আমার একটা টাকার দরকার, একজন ভাই টাকা আছে, ভাই আমার একটু ধার দিও, আমার এই বোঝাটা তুলে দাও, এটা শিরক না, বুঝছেন? কিন্তু যেইটার এখতিয়ার হলো আল্লাহ তাআলার, ধন সম্পদ দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? তাই না? এমনিভাবে আমাকে সন্তান দেওয়ার মালিক কে? হ্যাঁ, আমার গুনাহ মাফ করানোর মালিক কে? কিন্তু আমি আমার গুনাহ মাফের জন্য যদি আমি কোনো পীর সাহেবের কাছে যাই, কোনো বুজুর্গের কাছে যাই, তাই না, ভায়া মাধ্যম যদি স্থাপন করি, তাহলে আমার কি হয়ে যাবে? ইমান ভেঙে যাবে। এই জিনিসগুলো আগে বলা উচিত ছিল না, তাই না? আমাদের সমাজে এই এইটা আলোচনা নাই, কিন্তু আমাদের সমাজের লোকদেরকে এইটা আগে বলানো উচিত ছিল ভাই, বুঝছেন? যেই ব্যক্তি আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের রচিত বিধান, যে যে তন্ত্র মন্ত্র, এই যে আমাদের দেশেও চালু আছে কি আপনার হইলো কি গণতন্ত্র, আরেকটা পার্টি আছে তারা এই রাশিয়া, সোভিয়েত রাশিয়া থেকে আমদানি করা সমাজতন্ত্র এরকমভাবে ই করে, তাই না? তারপরে হলো আপনার ধরেন যে আরও বিভিন্ন তন্ত্রমন্ত্র যেগুলো আছে, এইগুলা যদি কেউ সাপোর্ট করে তার সিয়াম কবুল হবে না। আমরা যে কোরআনে প্রথমে বলি কি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা সেই আল্লাহ তাআলা যিনি বিশ্বজাহানের রব, তাই না? কবরে প্রথম যে প্রশ্নটা করা হবে সেটা কি ভাই? আল্লাহ মান রাব্বুকা, তোমার রবকে, তাই না? তাহলে আমার রব মানে কি, এইটা আমাদের বুঝতে হবে, এটাও আমাদেরকে সমাজে বোঝানো হয় নাই, ঠিক আছে না? রব মানে আল্লাহ তাআলার যতগুলো গুণ আছে এই গুণগুলো শুধুমাত্র এককভাবে যার আছে আর কারোর নাই, তিনি হলেন রব, বুঝছেন? যেমন সৃষ্টি করা, সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা আছে? নাই। রিজিকদাতা কে? আল্লাহ তাআলা। এই মহাবিশ্ব যিনি সৃষ্টি করেন, পরিচালনা করবেন, নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ তাআলা। এমনিভাবে এইরকমভাবে আমাদেরকে যিনি সৃষ্টি করছেন, আমরা যে ইবাদত করবো আল্লাহ তাআলার বিধান মানবো কার? বিধানদাতা কে? ফেরাউন কি হিসেবে নিজেকে রব দাবি করছিল? ফাকাল আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব, ঠিক আছে না? তে এই রব রব যে ইয়ে দাবি করলো, বুঝছেন? তো এইটা সে কি সৃষ্টি করছে যে মিশর আমি সৃষ্টি করছি, এইটা তো বলে নাই। বলছে আমি কি তোমাদের রিজিক দিয়ে, এটা দাবি করছে না। সে দাবি করছে যে এই মিশর আমার কথা মতো চলবে, আমার বিধান অনুযায়ী চলবে। আল্লাহ তাআলা কি শুধু ইসলামটা কি শুধুমাত্র সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলোর ভিতরে সীমাবদ্ধ না, তাই না? আল্লাহ তাআলা হলেন আমাদের কি বিধানদাতা, রব। আল্লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, বিধান চলবে তার। এখন আমি আল্লাহ তাআলার বিধান, এই ইসলাম, এই শরিয়া, এইটাকে বাদ দিয়ে যদি, ঠিক আছে, মানুষের রচিত বিধান যারা মানে তারা কিন্তু এরকমভাবে কি সিয়াম পালন করবে, কিন্তু তাদের সিয়াম কোনো কবুল হবে না, কারণ তাদের ইমান কি হয়ে গেছে, আল্লাহটা তারা প্রত্যাখ্যান করছে, কুফরি করছে, ঠিক আছে না? এরপরে তার নাম যতই সুন্দর হোক, আবদুল্লাহ বা আব্দুর রহমান, তাই না, পিতার নাম এরকমভাবে যত সুন্দরী হোক, হ্যাঁ, ইব্রাহিম, মুসা, ঈসা যাই হোক, ঠিক আছে না, সেই লোক এরকমভাবে সালাত আদায় করুক, সিয়াম পালন করুক, হ্যাঁ, হজ করুক, যাকাত দেখ, কিন্তু তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে না, তার কোনো ভালো আমলই কবুলযোগ্য হবে না। একইভাবে কেউ যদি এরকম মনে করে যে না আল্লাহরটাও মানবো আর মানুষেরটাও মানবো, ঠিক আছে না, অথবা আল্লাহরটা এখন আর চলে না, তাই না, এরকম আমাদের সমাজে আছে কিনা? অধিকাংশ মানুষই ভাই, বুঝছেন, অধিকাংশ মানুষই এরকম, বুঝছেন? তাহলে এদের এটা কি কবুলযোগ্য হবে না। এই জন্য কোরআনে আল্লাহ তাআলা বলছেন আমিলাতুন নাসিবা, কিছু লোকের আমল কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ বলছেন কিয়ামতের দিন যে আমি তাদের আমল দেখতে যাব আমলগুলো, কিন্তু এরপরে এই আমলগুলো কি করে দিব, ধূলিসাৎ করে দিব, কারণ তাদের ইমান বিশুদ্ধ ছিল না, তাই না? তাহলে আল্লাহ তাআলাকে ইলাহ হিসেবে মানতো কিন্তু রব হিসেবে মানতো না, বুঝলেন? এই ধরনের লোক যারা মানব রচিত বিধানকে মানে, ওটাকে সাপোর্ট করে, এই ধরনের লোকের ইমান কি হয় না, বিশুদ্ধ নয়। এরা হলো কাফের, এরা মুশরিক, নাম যত সুন্দরী হোক, এরা ইসলামের সমাজে বসবাস করুক, ইসলামী পরিবারে বিয়ে করুক, ইসলামের অন্যান্য রীতিনীতি মানুক, কিন্তু আল্লাহর বিধানকে সে যতক্ষণ পর্যন্ত হ্যাঁ অন্তর থেকে বিশুদ্ধ চিত্তে মেনে না নিবে, তার ইমান পরিশুদ্ধ হবে না, তার সিয়াম কোনো কাজে আসবে না।